অ্যান্টার্কটিকার যেসব রহস্য এখনও ভেদ করা যায়নি। বিজ্ঞানীরা গবেষণা করার সময় অ্যান্টার্কটিকার বরফ থেকে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পায়। এটি তাদের গবেষণার বিষয়কে বদলে দেয়। আসলে তারা ভিন্ন বিষয় নিয়ে গবেষণা করছিলেন। অ্যান্টার্কটিকা আবিষ্কৃত হওয়ার পর থেকে বিজ্ঞানীরা এর সব ধরনের রহস্য আবিষ্কার করার চেষ্টা করে চলেছে। বরফে ঘেরা এই অঞ্চল ইউরোপ থেকে 40% বড়। অ্যান্টার্কটিকার আয়তন 1,36,000 বর্গ কিলোমিটার। এর আয়তন এত বড় যে ভারতের সমান 4টি দেশ এখানে রাখা যায়। অ্যান্টার্কটিকা এমন একটি জায়গা যেখানে বিজ্ঞানীদের গবেষণা কম হয়েছে। এখানকার প্রতিকূল আবহাওয়ার অন্যতম প্রধান কারণ অ্যান্টার্কটিকায় বরফের সংখ্যা অনেক বেশি। কোনো কোনো জায়গায় এর বরফের গভীরতা 4.7 কিলোমিটার এর থেকেও বেশি। এই বরফের মধ্যে 4টি বুর্জ খলিফা লম্বায় একের পর এক বসিয়ে দেওয়া যাবে। বিজ্ঞানীরা নিজেদের প্রাণ ঝুঁকিতে ফেলে অ্যান্টার্কটিকায় গবেষণা করে যাচ্ছেন। 2016 সালে ভূ উপগ্রহের মাধ্যমে অ্যান্টার্কটিকায় পিরামিড সদৃশ জিনিস দেখা গেছে। এর চারপাশ ছিল কিছুটা মিশরের পিরামিডের মতো। প্রথমে ধারণা করা হয়েছিল অ্যান্টার্কটিকায় কোনো প্রাচীন সভ্যতা ছিল। এ তথ্য বিশ্বাস করা হলে মনে নানা প্রশ্ন তৈরি হবে। কোনো প্রাচীন বসতি এটি তৈরি করে থাকলে তারা কারা? এত ঠান্ডায় তারা কিভাবে বসবাস করেছে? বরফ ড্রিল করে বিজ্ঞানীরা কিছু অদ্ভুত তথ্য পায়। যেমন হাজার হাজার বছর আগে এখানে গাছের অবস্থান ছিল। এ সকল গাছ এখন বরফের নিচে ঢাকা পড়ে গেছে। 11,000 বছর আগেও অ্যান্টার্কটিকা বরফে ঢাকা ছিল না। গাছপালাযুক্ত কিছু অঞ্চল এখানে ছিল। বিজ্ঞানীরা বরফের মধ্যে 34টা সেন্সর স্থাপন করেন। এ সেন্সর থেকে এক ধরনের অদ্ভুত শব্দ পান তারা। এর তরঙ্গ দৈর্ঘ্য এমন এক পর্যায়ে রয়েছে যা শুনতে পাওয়া একটু কঠিন। বরফের ভেতরে কি হচ্ছে তা জানতে আগ্রহী বিজ্ঞানীরা। অ্যান্টার্কটিকার বরফ কতটা শক্তিশালী তা নিয়ে আরও গবেষণা করা হচ্ছে। তাছাড়া নানা সময়ে এই শব্দের ধারণা বদলে যাচ্ছে।
অ্যান্টার্কটিকার এই অজানা রহস্য ভেদ করার জন্য বিজ্ঞানীরা এখনও গবেষণা চালিয়ে যাচ্ছেন। অ্যান্টার্কটিকার এই বরফের মধ্যে মানুষের বসবাস হওয়া সম্ভব কিনা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। এই রকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর একই নামে আমাদের ফেসবুকে একটি পেজ রয়েছে Bong MotiLation, পেজটি ফলো করতে ভুলবেন না।